মানুষের মুখে মুখে একই কথা, অতি লোভে নাকি তাঁতি নষ্ট। মানে এই যে রিসেন্ট একটা ঘটনা হয়েছে যে টাকার লোভে নাকি মহিলাদের এই পরিস্থিতি। ইদানিং কেমন যেন ইন্টারনেট অন করলেই অনেক অনেক বেশি নেগেটিভ জিনিসগুলোই চোখে পড়ে, কেন জানি না। ইদানিং মনে হচ্ছে টেলিভিশন না ছেড়ে সিরিয়াল না দেখেও এখন এইসব তামাশা দেখেই সময় কেটে যাবে। তবে শত শত নেগেটিভ পরিস্থিতির ভিতরেও পজিটিভ জিনিসটা কিন্তু আপনাকেই খুঁজে নিতে হবে, আর সেটা মেনেই বেঁচে থাকতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mim from Mim's vlog. কোথায় গেলাম আর এত সুন্দর হরিণ কোথায় দেখলাম সেটাও বলবো, আর চোখের সামনে কোনো খাঁচা ছাড়া হরিণ দেখার যে কি আনন্দ, এই এক্সপিরিয়েন্সই তোমাদের সাথে শেয়ার করব। প্রথম উদ্দেশ্যই ছিল হরিণ দেখা, একদম খোলা মাঠে খোলা আকাশের নিচে। কিন্তু তার ভিতরে এই পার্কটা যে এত বেশি সুন্দর সেটা কিন্তু আমরা জানতাম না। যদিও আমি কিছুদিন আগেই রিচমন্ড পার্কে গিয়েছিলাম, কিন্তু এই পার্কটা বেশ বড়, পায়ে হেঁটে কিন্তু পুরাটা কাভার করা সম্ভবই না। কিন্তু যেই স্পটে একদম দেখা যায় আমরা সেখানেই চলে গেলাম, আর যে একদম চোখের সামনে হরিণ দেখতে পেলাম। তবে কিছুক্ষণ পরে দুটো হরিণ ছিল, যে দুটোর বেশ শিং ছিল। আমি কিন্তু দেখে বেশ ভয় পাচ্ছিলাম, মনে হচ্ছিল ওরা যদি দৌড় দিয়ে আসে আমাদের কোনোভাবেই সম্ভব নয় দৌড় দিয়ে ওখান থেকে পালানোর। তবে তারপরে বুঝলাম যে মানুষজন আসলে বেশ সভ্য, ওদেরকে ডিস্টার্ব করে না, তাই ওরাও কিন্তু তেড়ে আসে না। ওরা একটা ডিস্টেন্স মেনটেন করেই ওদের ওয়াইল্ড লাইফে ওরা ব্যাক করে। দেখে খুব মজা লাগলো। আর তার সাথে বোনাস ছিল কিন্তু একটা জন্মদিনের আয়োজন। আসলে সবাই সময় সুযোগ করে একত্রিত এক জায়গায় বসে আড্ডা দেয়া, সেটা তো সব থেকে বড় বিষয়। আর এখন যেহেতু বেবিগুলো আছে, ওদেরকে একসাথে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। ওরাও ওদের মতো অনেক ছোট হলেও ওরাও কিন্তু এনজয়মেন্টটা খুঁজিয়ে নেয় কিভাবে এনজয় করতে হবে। আর বাবা মা হয়ে ওদের এই আনন্দ দেখাটা কিন্তু আসলেই স্বর্গীয়। পিকনিক করতে যেয়ে তো বেশ মজা হলো, তবে ছোটবেলার কথাও কিন্তু মনে পড়ে গেল। আমাদের ছোটবেলায় অনেক সুন্দর একটা স্পট ছিল, সেটার নাম ছিল নারিকেল বাগান। আর সেটায় আমরা কিন্তু বেশ সবাই মিলে পিকনিক করতে যেতাম, সব কাজিনরা, চাচা চাচি সবাই মিলে। এমনকি তখন তো আমার মরহুম দাদিও বেঁচে ছিল, এখনও পিকচারগুলো আছে, দেখলে মনে হয় ওই যে সেই দিন যেন আমরা নারিকেল বাগানে ঘুরতে গিয়েছিলাম, মামাদেরকে অনেক ডিস্টার্ব করছিলাম যে চলো চলো বিভিন্ন জায়গায় যাবো, ঘুরতে নিয়ে যাও। আসলে সেই সব দিনগুলো একদম রেসপন্সিবিলিটি ছাড়া কেয়ার ফ্রি জীবন। আসলে এখন যেরকম আমাদের বাচ্চারা উপভোগ করবে সেই জীবনটা কিন্তু তখন আমরা উপভোগ করেছিলাম, আর আমাদের বাবা মারা আমাদের সব দায়িত্ব হাসি মুখে মেনে নিয়েছিল। আচ্ছা, এই চমৎকার জায়গাটা কোথায় সেটার অ্যাড্রেস তোমাদেরকে দিয়ে দিই। এটি হচ্ছে বুশি পার্ক, এটাও কিন্তু রিচমন্ডের কাছাকাছি, খুব কাছে একটি পার্ক।
আর জাস্ট বুশি পার্ক লিখলেই এখানে পোস্ট কোড সব কিছু চলে আসবে। আর এন্ট্রি ফি কোনো কিছুই নেই, একদম ফ্রি। বাট এখানে কিন্তু অনেক সুন্দর একটা ক্যাফেও আছে যেখানে স্ন্যাক্স, কফি খাওয়া যাবে। তবে সব থেকে আমার যে এক্সপিরিয়েন্সটা ওই দিন অনেক বেশি ভালো লাগলো সেটা হচ্ছে যাওয়ার পথে আমরা একদম ওয়াইল্ড লাইফের একদম মনে হচ্ছিল ওই রাস্তাটা না মেঠো পথই বলা যায়, ওখান থেকে যাচ্ছিলাম আর যাওয়ার পথে পুরো এক পাল হরিণ দেখতে পেলাম। কিছুটা দূরেই ছিল কিন্তু পুরো মনে হচ্ছিল কোনো সাফারি পার্কে চলে এসেছি, ওখানে একদম ছাড়া হরিণ দেখতে পাচ্ছি। আর মনে হচ্ছিল হায় হায় এই জঙ্গল থেকে যদি বাঘ চলে আসে, আসলে এরকম কিছুই না, ওখানে জাস্ট হরিণই আছে। তবে ওই এক্সপিরিয়েন্সটা আমার কাছে সব থেকে ভালো লেগেছিল। আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু পাশে থেকেও লাইক করো, শেয়ার করো, আর এই ভালোবাসা অবিরাম দিয়ে যেও। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভ্লগে।